বড় কোনো কারণ ছাড়া পোশাক শ্রমিকদের বিরুদ্ধে মামলা না করার আহ্বান জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে সিপিডি আয়োজিত পোশাক খাতে সাম্প্রতিক মজুরি বিতর্ক কি শিখলাম শিরোনামে এক গোলটেবিল বৈঠকে তিনি এ আহ্বান জানান। মন্ত্রী বলেন, মালিক ও শ্রমিক দুই পক্ষের মিলিত প্রচেষ্টায় একটি কমিটি করা প্রয়োজন। এছাড়া আন্দোলন হলে দুপক্ষই ক্ষতির মুখে পড়বে উল্লেখ করে তিনি বলেন, এতে ব্যাহত হবে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা। অনুষ্ঠানে শ্রমিক নেতারা সাম্প্রতিক আন্দোলনকে কেন্দ্র করে ৩০টির উপরে মামলা হয়েছে উল্লেখ করে তা তুলে নেয়ার আহ্বান জানান। এছাড়া মজুরি ক্ষেত্রে কতিপয় মালিকদের অসৎ হওয়ার কথাও বলেন শ্রমিক নেতারা। এ সময় মালিকরাও মন্দা ব্যবসার কথা তুলে ধরে শ্রমিকদের অযথা আন্দোলন না করার পরামর্শ দেন। অনুষ্ঠানে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী শ্রমিকদের জন্য ভর্তুকি দিয়ে রেশন প্রথা চালুর আহ্বান জানান।
বেশি মামলা হয়েছে আশুলিয়াতে 10টা, সাভারের 4টা, গাজীপুরের 14টা, নারায়ণগঞ্জে কমপক্ষে 2টা।
এই যে ছাঁটাই প্রক্রিয়া চলছে, এরা যার একটা আন্দোলনের সূচনা আগামী মাসে করবে না, কে বলতে পারে?
আইন প্রয়োগকারী সংস্থা যাদেরকে আইডেন্টিফাই করতে পারবে তাদেরকেই শুধু আইনের আওতায় নেওয়া হবে, এর বাইরে একটা লোককেও আইনের বাইরে নেওয়া হবে না।
সরকার থেকে ভর্তুকি হিসাবে রেশনের মাধ্যমে মালিকদেরকে 15% না কমিয়ে মালিকদেরকে যে কর্পোরেট ট্যাক্স 15%-এই রেখে বরঞ্চ এইদিকে যদি শ্রমিককে দেওয়া হতো।
এগুলো ব্যাপারে আমরা চাই যে একটা ভালো মনিটরিং কমিটি হোক, আপনারা পাঁচজন থাকেন, সব সময় আমাকে সাহায্য করেন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করব, চেষ্টা করব।